অর্থ দিয়ে ঘড়ি কেনা যায়, সময় নয়। অর্থ দিয়ে বই কেনা যায়, বিদ্যা নয়। অর্থ দিয়ে রক্ত কেনা যায়, কিন্তু জীবন নয়। অর্থ দিয়ে সুন্দর মানুষ কেনা যায়, কিন্তু সুন্দর মনের ভালোবাসা নয়। পিঠ সবসময় শক্ত রাখতে হবে, কারণ প্রশংসা এবং প্রতারণা দুটোই আসে পেছন থেকে। জীবনের প্রতিটা সুযোগের সদ্ব্যবহার করো, কিন্তু কারো বিশ্বাসের অপব্যবহার করো না। সম্মান করা শিখে নাও, কেননা জীবন আর ফিরে পাবে না, আর মানুষও আর ফিরে আসবে না। সম্পর্ক যাই হোক না কেন, পারস্পরিক শ্রদ্ধা এবং বিশ্বাস খুবই গুরুত্বপূর্ণ। সত্যিকারের ভালোবাসা মাঝে মাঝে তোমার ওপর রাগ করবে, কিন্তু সে কখনোই তোমাকে ছেড়ে চলে যাবে না। চকচক করলেই যেমন সোনা হয় না, তেমনি দামি পোশাক, ইংরাজি কথা বললেই ভালো মানুষ হয় না। মেধাবী হয়ে গর্ব করার কিছু নেই, শয়তানও মেধাবী হয়। মনুষ্যত্ব আর সততা না থাকলে মেধাবীর দাম নেই। তুমি নিজেকে সময় দাও, নিজের প্রতি যত্ন নাও, কারণ জীবনটা তুচ্ছ নয়, তুমি অনেক দামি। যারা অল্পতে ইমোশনাল হয়ে যায়, তারা জীবনে বেশিরভাগ সময় সবার কাছে ঠকে যায়। পৃথিবীর সব থেকে খারাপ মানুষটা আমি, এজন্য সবাই আমাকেই ছেড়ে চলে যায়। খুব বেশি কষ্ট হয় তখন যখন সবার মাঝে থেকেও নিজেকে একা মনে হয়। স্বার্থপর মানুষরা জীবনে ভালো থাকে, বোকারা তো কেবল অপরকে ভালো রাখে। যারা খুব সহজে সবাইকে আপন করে নেয়, তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। আমার সাথে কথা না বলে যদি কারো দিন ভালো যায়, তবে আমি তার ভালো থাকাটা নষ্ট করতে চাই না। যে আমার কান্নার কারণই খোঁজে না, সে আমার মৃত্যুতেও কখনো কষ্ট পাবে না। যখনই একজনের মন অন্য ব্যক্তির সাথে ভরে যায়, তখনই সে কেবল অসহায়ত্বের অজুহাত দেয়। আজ আমাকে কেউ মনে রাখে না, কিন্তু আমিও সবাইকে মিস করি। অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কাঁদায়। কারো সময় এক থাকে না, তাদেরও কাঁদতে হয় যারা অন্যকে কাঁদায়। মানুষ তখনই সুখী হয় যখন সে নিজেকে সব কিছুর সাথে মানিয়ে নিতে পারে। সবার জীবনে দুঃখের পর সুখ আসে, আমার জীবনে দুঃখের পর শুধু দুঃখই আসে। সময়ের সাথে পরিস্থিতি বুঝে যে নিজেকে মানিয়ে নিতে পারে, সে সবচাইতে সুখী মানুষ। সুখে থাকার দুটো উপায়: পরিস্থিতিকে বদলে দাও, নয়তো পরিস্থিতি বুঝে নিজেকে বদলে নাও। যদি অনুভব করো কেউ তোমাকে এড়িয়ে চলছে, তাহলে তাকে আর কখনো বিরক্তই করো না। বেঈমান আর স্বার্থপর মানুষরা কখনো নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। কিছু কিছু সময় আমরা ইচ্ছা করে হেরে যাই শুধুমাত্র প্রিয় মানুষটাকে হাসতে দেখার জন্য। কাউকে মিথ্যা আশা দিয়ে হাসানোর চেয়ে সত্যি বলে কাঁদানো অনেক ভালো। সবার ভালো যে চায়, কখনো তার ভালো থাকা হয় না, শুধু কষ্ট পেতে হয়। আমরা যাকে সবচেয়ে বেশি ভালোবাসি তার কাছে আমরা হেরে যাই। প্রেমে সন্দেহ এবং রাগ তারাই করে যারা আপনাকে হারানোর ভয় পায়। ভালোবাসাটা শখ বা বিলাসিতা নয়, ভালোবাসা একটা নিঃশর্ত অনুভূতি। সত্যিকারের ভালোবাসা সেটা যা আপনাকে কঠিন সময়েও কখনো ছেড়ে যাবে না। পৃথিবীতে ভালোবাসা পাওয়ার অধিকার সবার আছে, কিন্তু ভালোবাসার মানুষটিকে নিজের করে পাওয়ার যোগ্যতা সবার থাকে না। কেউ তোমাকে রিজেক্ট করলে বা ইগনোর করলে নিজেকে খারাপ মনে করো না। মনে রেখো, দামি জিনিস পাওয়ার যোগ্য সবাই নয়, ভালো ব্যবহারের যোগ্য সবাই নয়। যে যেরকম ব্যবহার করে তার সাথে সেরকমই ব্যবহার করা উচিত। যোগ্য রাজা হলে বিনয়ী হয়, আর অযোগ্য রাজা অবস্থান পেলে অহংকারী হয়। কথা দেওয়ার যোগ্যতা সবার থাকে, কিন্তু কথা রাখতে পারার মতো যোগ্যতা সবার থাকে না। যখন ভালোবাসা থাকে তখন হয়তো যোগ্যতা থাকে না, যোগ্যতার অভাবে অনেক ভালোবাসা হারিয়ে যায়। আবার যখন যোগ্যতা হয় তখন হয়তো ভালোবাসার মতো মন থাকে না, কারণ কষ্ট পেতে পেতে মনটা নষ্ট হয়ে যায়। বর্তমান পৃথিবীতে অন্যকে সাহায্য করার সময় কারণ নেই, কিন্তু অন্যের কাছে বাধা দেওয়ার সময় সবার আছে। জীবনের সবচেয়ে বড় ত্যাগটা যার জন্য করবেন, একদিন তার কাছেই সবথেকে বেশি মূল্যহীন হবেন। মানুষ যখন আপনার সাথে প্রতিযোগিতা করে পেরে উঠতে পারে না, তখন তারা আপনাকে ঘৃণা করতে শুরু করে। যে বুঝবে সে হাসির পেছনে দুঃখও বুঝবে, আর যে বোঝে না তার সামনে কাঁদলেও সে বুঝবে না। যে তার আসল মজা তো তখনই যখন সবাই তোমার হারের অপেক্ষায় থাকে। নেশা করুন কঠোর পরিশ্রম করার, যাতে আপনার রোগ হয় সাফল্য পাওয়ার। তুমি যদি ভিন্ন কিছু করতে চাও তাহলে কখনোই ভিড়ের অংশীদার হয়েও না, কারণ ভিড় সাহস দেয় কিন্তু পরিচয় কেড়ে নেয়। কখনোই সংগ্রামকে ভয় করা উচিত নয়, কারণ এটি একটি গল্প যা সফল হওয়ার পর সবাইকে বলতে হবে। তুমি যদি এমন একজনকে খুঁজছো যে তোমার জীবন পরিবর্তন করবে, তবে আয়নার দিকে তাকাও, কারণ তুমি ছাড়া পৃথিবীতে কেউ নেই যে তোমার জীবন পরিবর্তন করবে। যখন তোমার চোখে কামনা থাকবে, গন্তব্যকে নিজের মনে হবে, তখন কঠিন রাস্তাও সহজ হবে। ভাগ্যবান তারা নয় যারা জীবনে সব ভালো পায়, ভাগ্যবান তারা যারা যা পায় ভালো করে নেয়। চিন্তাধারা ভালো রাখতে হবে, কারণ দৃষ্টি চিকিৎসা সম্ভব, দৃষ্টিকোণের নয়। যতক্ষণ তুমি তোমার সমস্যার সমাধান বিবেচনা না করে অন্যদের অসুবিধার কারণ হিসেবে বিবেচনা করবে, ততক্ষণ তোমার সমস্যার সমাধান হবে না। ভালো হওয়ার জন্য কাউকে নকল করা জরুরি নয়। আপনি এত ভালো হন যেন মানুষ আপনাকে নকল করে। এটা জানা আছে যে স্বপ্নগুলো মিথ্যা এবং ইচ্ছাগুলো অপূর্ণ, তবুও বেঁচে থাকার জন্য কিছু ভুল বোঝাবুঝি প্রয়োজন। যদি তুমি স্বপ্ন দেখার সাহস করো, তবে তুমি তা পূরণ করার সাহসও পাবে। তুমি যেখানে দাঁড়িয়ে আছো বর্তমানে, সেখান থেকে শুরু করো। যেটুকু আছে তাই ব্যবহার করো, আর যেটা পারো তুমি সেটাই করো। সৌন্দর্য দেখে আটকে পড়লে মানুষ তার প্রেমে পড়ে, মায়ায় আটকে পড়লে মানুষ তাকে ভালোবেসে ফেলে। ভালোবাসার জন্য কোনো দিনক্ষণ নেই, এটা আপনার জীবনে যে কোনো সময় চলে আসতে পারে। সময়ের মূল্য দিতে শেখো, প্রতিটি মুহূর্তকে উপভোগ করো, আলস্য করো না। যে কাজ আজকে করতে পারো তা কালকের জন্য কখনো ফেলে রেখো না। ঘরে বসে সাফল্য পাওয়া যায় না, তোমাকে বাইরে যেতে হবে এবং এটাকে অর্জন করতে হবে। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয় না। শব্দ আপনাকে অনুপ্রাণিত করতে পারে, ভাব চিন্তা ভাবনা উস্কে দিতে পারে, কর্ম আপনাকে স্বপ্নের কাছাকাছি নিয়ে যাবে। বিশ্বের সেরা এবং সবচেয়ে সুন্দর জিনিসগুলো স্পর্শ করা যায় না। শুরু করার জন্য আপনাকে মহান হতে হবে না, কিন্তু আপনাকে মহান হয়ে শুরু করতে হবে।
প্রতিদিন ভালো নাও হতে পারে, কিন্তু প্রতিদিনের মধ্যে কিছু তো ভালো আছে। তুমি যদি হাল ছেড়ে না দাও তবে এখনও তোমার সুযোগ আছে। হাল ছেড়ে দেওয়াটাই সবচেয়ে বড় ব্যর্থতা। কোনো কিছুই পূর্ব নির্ধারিত নয়। মনের বিশ্বাস থাকলে আপনি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবেন। ব্যর্থতা আসলে নতুন করে শুরু করাটা একটু দারুণই সুযোগ থাকে। এবার তোমাকে আর একটু বুদ্ধি খাটাতে হবে। মহৎ ব্যক্তিরা সবসময় ভয়ানক বাধার সম্মুখীন হয় সংকীর্ণ চিন্তার মানুষদের কাছ থেকে। দুনিয়া আপনার সম্বন্ধে কী ভাবছে তা ভাবতে দিন, আপনি আপনার লক্ষ্যগুলোতে দৃঢ় থাকুন। দুনিয়া একদিন আপনার পায়ের সম্মুখে হবে। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। সময় বলে দেবে। তুমি তোমার মতো জীবন সাজাও, তুমি কার হবে আর কে তোমার হবে। আপনি যদি অন্যদের অনুসরণ করে সাহায্য তাদের সাহায্য নিয়ে চলতে থাকেন তবে আপনি একটা জায়গায় পৌঁছাবেন, কিন্তু আপনি যদি নিজের পথটা নিজেই তৈরি করে চলেন তাহলে হয়তো এমন এক সাফল্যমণ্ডিত জায়গায় পৌঁছাবেন যেখানে আজ পর্যন্ত কেউ পৌঁছায়নি। যদি ভাবতেই থাকো তবে কাজ করতে পারবে না। জীবনের লক্ষ্যের দিকে প্রতিদিন অন্তত এক পা করে এগিয়ে যাও। দুঃখগুলোকে অনেক বড় মনে হয় সুখগুলোর চেয়ে, কিন্তু একটা সফলতা অনেক বড় মনে হয় হাজার ব্যর্থতার চেয়ে। যখন কোনো সফল ব্যক্তির দিকে তাকাবে তার খ্যাতি, নাম, সুনাম এগুলোই দেখতে পাবে। সেই আত্মত্যাগগুলো দেখতে পাবে না যেগুলো ওই ব্যক্তিকে সফলতা দিয়েছে। মানুষের সেই জিনিস নিয়ে আগে এগিয়ে যাওয়া উচিত যে জিনিস সে ভীষণ উৎসাহী। যদি তোমার সমালোচনা করার মতো কেউ না থাকে তবে তোমার সফল হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। মানুষের মন এমনভাবে তৈরি, যদি সে কোনো কিছুভাবে দৃঢ় প্রতিজ্ঞ হয় কোনো কিছু করা নিয়ে, তাহলে শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গগুলো তার সঙ্গে সঙ্গ দেয় দ্বিধাহীনভাবে। তাই দরকার একটা দৃঢ় প্রতিজ্ঞা। গতকালের দিনটা তোমার আজকের দিনটার চেয়ে যেন কোনো ক্ষতি না করতে পারে। যতটা কাঁদতে পারো কেঁদে নাও, কিন্তু একবার কাঁদা হয়ে গেলে নিজেকে কথা দাও যে কখনো আর একই কারণের জন্য কাঁদবে না। নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের যোগ্যতার উপর ভরসা রাখো, নিজের শক্তির ওপর বিনয়ী, কিন্তু যথেষ্ট আস্থা ছাড়া কিছু অর্জন করতে পারবে না। আপনার জীবনের প্রতিটি মুহূর্ত আপনার ভবিষ্যৎকে রূপদানে কাজ করে। সুতরাং জীবনের প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। একা আমি কিছু একটা করতে পারি, আর অনেকে মিলে অনেক কিছু আমরা করতে পারি। তোমার বয়স কখনো এতটা বাড়তে পারে না যেখানে দাঁড়িয়ে একটা নতুন স্বপ্ন দেখতে পারবে না, আর একটা নতুন লক্ষ্য স্থির করতে পারবে না। যদি আপনার সংকল্প দৃঢ় হয়ে থাকে তাহলে আপনি যে কোনো কাজকেই সহজ বানিয়ে নিতে পারবেন। তুমি সাফল্য থেকে ততটাই দূরে আছো যতটা পরিশ্রমের থেকে। তাই তুমি যত কঠোর পরিশ্রম করবে তত তাড়াতাড়ি তুমি সাফল্যের কাছে পৌঁছাবে। যে কাজটা করা তোমার জন্য অতি জরুরি সেটা অবশ্যই চেষ্টা করা উচিত, এমনকি কাজটির সফলতার সম্ভাবনা কম হওয়া সত্ত্বেও। সব সমস্যায় তুমি নিজেকে একা পাবে, কিন্তু তোমার সাফল্যের পর পুরো পৃথিবী তোমার সাথে থাকবে। যখন একজন ব্যক্তির কাছে টাকা থাকে তখন সে ভুলে যায় সে কে, যখন তার কাছে টাকা থাকে না পৃথিবী ভুলে যায় সে কে। এই পৃথিবীতে আপনার আপন মানুষ, কাছের মানুষ, পাশের মানুষ কোনো কিছুরই অভাব হবে না যদি আপনার কাছে টাকা থাকে। টাকা লবণের মতো প্রয়োজনীয়, যদি এটা অতিরিক্ত হয়ে যায় তাহলে জীবনের স্বাদ নষ্ট করে দেয়। বাবা হলেন সেই মানুষটা যে জীবনের সব পরিস্থিতিতে তোমার পাশে থেকেছে এবং থাকবে। পৃথিবীতে সবাই তোমায় ভালোবাসবে, সেই ভালোবাসার মাঝে কোনো না কোনো প্রয়োজন লুকিয়ে থাকবে, কিন্তু এমন একজন ব্যক্তি বাবা মা যারা তোমাকে প্রয়োজন ছাড়াই ভালোবাসবে।
মিথ্যা বন্ধুত্ব হলো মাটির পুতুলের মতো, সামান্য আঘাতেই ভেঙে যায়। সত্যিকারের বন্ধুত্ব হলো জলের মতো, শত আঘাতের পরেও ফিরে আসে। মুখের হাসি নিজেকে আনতে হবে, কারণ চোখের জল আনার জন্য অনেকেই আছে। সদা হাসতে থাকো, একদিন জীবন তোমাকে বিরক্ত করতে করতে ক্লান্ত হয়ে যাবে। মিথ্যা হাসি দিয়ে ঢেকে রাখি ক্ষত, বাইরেটা হাসি খুশি, ভিতরটা বিক্ষত। যে ব্যক্তি ধনী হওয়া সত্ত্বেও অভাবীকে দেওয়ার জন্য পকেট থেকে টাকা বের করে না, সে মানবতার দিক থেকে দরিদ্র। যখন তুমি বুঝতে শিখবে সব কিছু কেঁদে পাওয়া যায় না, তখন বুঝে নিও তুমি বড় হয়ে গেছো। যারা অন্যকে ঠকাতে ভয় পায় তারা নিজেরাই বারবার ঠকে যায়। যে মানুষগুলোর মধ্যে কিছু হারানোর ভয় আর কিছু পাওয়ার আক্ষেপ নেই, সেই মানুষগুলোই দিন শেষে খুব ভালো থাকে। কিছু কিছু সময় দুঃখগুলোকে হাসির আড়ালে রাখতে ভালো লাগে, যাতে নিজের মন খারাপটা অন্যের খুশিতে বাধা সৃষ্টি না করে। কিছু মানুষ কখনো কারোর আপন হয়ে উঠতে পারে না, তারা শুধুমাত্র সবার প্রয়োজনেই সীমাবদ্ধ। আমার মৃত্যুতে কারো আফসোস হবে না, কারণ আমি কারোরই প্রিয় মানুষ ছিলাম না। কিছু কিছু ব্যক্তিগত দুঃখ আছে যা স্পর্শ করার অধিকার কারোরই নেই। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না। আপনি যদি কখনো হারিয়ে যান বা একা বোধ করেন, আকাশের দিকে তাকান, দেখবেন সব কিছু ঠিক হয়ে গেছে। প্রতিটি সমস্যা মোকাবিলা করার, প্রতিটি ভয়কে চূর্ণ করা এবং প্রতিটি ব্যথা লুকানোর সর্বোত্তম উপায় হলো হাসি। যখন জীবন তোমাকে কান্নার শত কারণ দেয়, জীবনকে দেখাও যে তোমার কাছেও হাসির হাজারটা কারণ আছে। আমাদের দৈনন্দিন জীবনে যদি আমরা হাসতে পারি, যদি আমরা শান্তিপূর্ণ সুখী হতে পারি, কেবল আমারই নয়, সবাই এর থেকে লাভবান হবে। জীবনে যত বড় হবে তত বুঝতে পারবে কিছু কিছু জিনিস নিয়ে তর্ক করার চেয়ে নীরব থাকাই শ্রেয়। একজন মূর্খ লোককে তার কথাবার্তার দ্বারা, একজন জ্ঞানীকে তার নীরবতার দ্বারা চেনা যায়। ভগবানও আমাদের অনেক কথা শোনারই উপদেশ দেন, তাই তিনি আমাদেরকে একটা মুখ দিয়েছেন আর দুটো কান দিয়েছেন। মনের ভাব প্রকাশের জন্য সবসময় ভাষার প্রয়োজন হয় না, কিছুক্ষণ নীরবতা অনেক কিছু প্রকাশ করে দেয়। এটা বুঝতে হলে একটা সুন্দর মনের দরকার। যারা আজ আমাদের দেখে মুখ ফিরিয়ে নেয়, একদিন আমরা তাদের দেখার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করব। আপনি যদি আপনার ব্যক্তিত্ব তৈরি করতে চান তাহলে তেমন কিছু করার দরকার নেই, শুধু মানুষের মতো মানুষ হওয়ার চেষ্টা করুন। কারোর ব্যক্তিত্বের প্রেমে পড়লে হাজার হাজার বছর পরেও তাকে ভুলতে পারবে না। একটা বয়সের পর সুন্দর চেহারা বা রূপ থাকে না, গুড লুকিং, সুন্দর হেয়ার স্টাইল এবং সব কিছুর ঊর্ধ্বে চলে যায় কারোর ব্যক্তিত্ব। পরিবার হলো সেই জায়গা যেখানে সুখ আছে, মজা আছে, অনেক শিথিলতা আছে। সম্মান পেতে গেলে সম্মান দিতে জানতে হয়, সম্মান না দিয়ে সম্মান চাওয়ার আশা করাটা বোকামির কাজ। আপনি অন্যদের সম্মান করলে অন্যদের কাছ থেকে সম্মান পাবেন, আর অন্যকে অবহেলা করলে তারাও আপনাকে অবহেলা করবে। মা এবং স্ত্রী দুজনকেই অধিক সম্মান এবং ভালোবাসা দাও, কারণ একজন তোমাকে পৃথিবীতে এনেছে আর অন্যজন তোমার জন্য পৃথিবীর সব আপনজনকে ছেড়ে চলে এসছে।